Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম ভোলা জেলা থেকে আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটি আমি সকালে খাবারের পর থেকে শুরু করেছি। তো বেসিংটা কিন্তু অফ ক্যামেরায় নোংরা জিনিসগুলো মেজে নিয়েছি। তো আপনারা তো জানেনই নোংরা আবর্জনা জিনিস আমি ভিডিওতে বা ক্যামেরার সামনে ধরতে অনেক বেশি আনইজি ফিল করি। তো আমি কিন্তু অফ ক্যামেরার মানে অফ ক্যামেরায় বেসিং খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, হাতে গ্লোভস পরে এখন সুন্দর করে আরও একবার মুছে নিলাম একটা ন্যাকড়া দিয়ে। তো এখন কিন্তু বেসিংয়ের উপরে যে তাক আছে ওই তাকটা একটু পরিষ্কার করব। তা আমি আজকে বাথরুমও পরিষ্কার করেছি, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন গ্লাস ক্লিনার দিয়ে তাকের উপরে যে আয়না আছে সেটা একটু পরিষ্কার করে নেব। দেখা গেছে প্রতিদিনে দুই একবার এই আয়না পরিষ্কার করা লাগে, তা না হলে কিন্তু কেমন জানি ঘোলাটে হয়ে যায়। আর তাকে যা ছিল সব কিছু আগে আমি মুছে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। তো শর্টকাটে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে একটা যে কেস আছে, মানে এক মানে যে একটা লুতা রাখি, সেই লুতা রাখার জন্য। তো ফাইনালি আমার বেসিং খুব সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। তো যাই হোক, তারপর চলে আসলাম কিচেনে, গোসল করে নিয়েছি এই পাখে। তো আজকে কিছু গাজর আর টমেটো ফ্রোজেন করব। তো গাজর অনেকভাবে ফ্রোজেন করেছি, তো এভাবে একেবারে গ্রেট করে নিয়েছি চিকন করে। এটা আমি নুডলসের সাথে দেব, মাঝে মধ্যে আলু ভাজি করলেও তার সাথে দেওয়া যাবে। তো বিভিন্নভাবে গাজর আমি ফ্রোজেন করেছি, তা আজকে এভাবে চিকন করে ফ্রোজেন করেছি। তো এখন রেখে দেব। আর নিয়েছি টমেটো। তো টমেটো আমি ছোট করে কেটে নিয়েছি, এটা আমি ডালের সাথে দেব। তার জন্য একটা টমেটোকে আমি আট পিস করে নিয়েছি। তা আর কোনো কিছুই ফ্রোজেন করব না, ফ্রোজেনের কাজ অলরেডি শেষ। তো এই বক্সটা রেখে দেবো এখন ফ্রিজে। তা বাচ্চাদেরকে একটু ফল কেটে দেব। তো সকালবেলায় কি কি খেয়েছি সেটা একটু আপনাদেরকে বলি। ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি, আর শাক ভেজেছি, ডিম ভেজেছি, তা দিয়ে সবাই ভাত খেয়েছি। যেহেতু আজকে জুমার দিন, আমার হাজব্যান্ডও খেয়ে গিয়েছে। আর ছেলে আর মেয়েকে এখন একটু ফল কেটে দেব। তো কলা নিয়েছি, আর একটা আপেল, একটা কমলা আর দুইটা ডালিম নিয়েছি। তা আমার বাচ্চারা কিন্তু ফল খেতে অনেক বেশি পছন্দ করে। তা আমার তেমন একটা ফল খেতে ভালো লাগে না। ফলের ভিতর আমার সবচেয়ে বেশি পছন্দ খেজুর। তো যেহেতু রমজান মাস এসে গেছে, আজকে তো শবে বরাতের নামাজ, তো সবাইকে আহ্বান জানাচ্ছি সবাই নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই আপনাদের সবার মনের আশা পূর্ণ করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, ফলগুলো কেটে নেওয়া হয়ে গেছে, ডালিম কেটে নেব। তো ডালিম কাটতে কিন্তু বরাবরে আমার অনেক বেশি ডিসগাস্টিং লাগে। তা আমি ডালিম যখন কাটি তখন কিন্তু হাতে একটু সরিষার তেল মেখে নেই, এতে করে মানে ডালিমের কষটা নখে লাগে না। তো যাই হোক, ডালিমও আমার ছোলা হয়ে গেছে। তো আমি খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি, মানে নাস্তাটা। তো আমার মেয়ে তো বরাবরের মতো এই টেবিলে বসে আছে, সে তো নিচ থেকে চেয়ারে বসে খেতে পারে না। আর ছেলেকে ডাকতেছি, ও বলে তোমরা খাও, আমি একটু পরে খাবো। তো যারা আমার ভিডিওটির সাথে পর্যায়ে আছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পুষতে সাহায্য করবে। ইউটিউব হচ্ছে আসলে একটা ভাগ্যের ব্যাপার, যার ভাগ্য ভালো তার ভিউ এবং ওয়াচ টাইম বেশি হয়। তো যাই হোক, আমি করি, শখের বসে এসেছি, দেখি কত দূর পর্যন্ত আগানো যায়। তারপর চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো আজকে চিকেন রান্না করব, মানে সোনালি মুরগি। একেবারে হালকা রান্না করব, যেহেতু সকালবেলা ডাল রান্না করেছি আর শাকভাজি আছে। তো বেশি করে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছি, আর তেলের ভিতরে গরম মশলা দিয়ে দিয়েছি। তো তেজপাতাটা দিতে পারলাম না, বাসায় তেজপাতা ছিল না। আর ফ্রোজেন করা কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আর ছোট এক বাটি টমেটো কেটে দিয়েছি কিউব করে। তো এই ব্রয়লার মানে সরি এই সোনালি মুরগিটা আমি একটু অন্যরকমভাবে রান্না করি, দেখতে থাকেন, আশা রাখছি আপনাদের উপকার হবে। তো আমি হলুদ আর লবণ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এখন এই টমেটো আর মশলা পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিয়েছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আরও একটু। তো এভাবে যদি টমেটোর সাথে আর মশলার সাথে চিকেনটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তেমন একটা চিকেনের আষ্টে গন্ধ আসে না। আর পাটায় বেটে মশলা সবসময় আমি চিকেন রান্না করি। তো এখানে আমি আদা রসুন জিরা তিন টেবিল চামচ পাটায় বেটে নিয়েছি আর চারটা এলাচ দিয়েছি। যেহেতু আমি এলাচ দিয়েছি এখানে বেটে মশলা মানে জিরা আদা আর রসুনের সাথে, তাই আর গরম মশলা অ্যাড করলাম না। বেশি পরিমাণ গরম মশলার গুঁড়া দিলে মাংস তেমন একটা ভালো লাগে না, মানে গাদা গাদা লাগে আর গন্ধ আসে। তো পাটায় বেটে মশলা দিলে গরম মশলা না অ্যাড করলেও চলে, এতে অনেক বেশি ফ্লেভার হয় বাটা মশলা দিলে। আর এখন আমি দেড় টেবিল চামচ হলুদ আর দেড় টেবিল চামচ মরিচ একটা বাটিতে গুলে নিয়েছি। তো একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। তো এবার সবগুলো মশলার সাথে আমি চিকেন আর আলু ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমি সোনালি মুরগি রান্না করলে জলের পরিমাণ একসাথে অ্যাড করি, তো আগেই কিন্তু আমি মশলার সাথে একটু বেশি পরিমাণ হলুদ মরিচের সাথে পানি দিয়ে আগে কষিয়ে নেই।
তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকা মানে সরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তা আমি কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে জলের পানি দিয়ে দিয়েছি একসাথে, একটু পরিমাণে বেশি দিয়েছি। আর এখন বেগুন ভাজতে দিয়েছি। তো বেগুনটা আমি আগে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি। তো একটু নেড়ে চেড়ে দিয়েছি মাংসটা। একেবারে জলের পরিমাণ মানে জলের পানি অ্যাড করলে পরে আর দেওয়া লাগবে না। তো আমি চিকেন মানে সোনালি চিকেন রান্না করলে এভাবে রান্না করি। তো বেগুনগুলো আমি আস্তে আস্তে উল্টাই দেব। তো এটা আমাদের নিজেদের বেগুন যে গতকাল আমি এনেছি আমাদের গ্রামের বাড়ি থেকে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন বাটিতে তুলে নেব। তো বেগুন ভাজা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। তো সে তো আর দুপুরে খেতে পারবে না, তার জন্য কিছুটা রেখে দেবো, সে রাতে খেয়ে নিবে। তো বাকি বেগুনগুলো এখন আমি ভাজতে দিয়ে দেব। তো তেলের পরিমাণটা একটু কম ছিল, যেহেতু তাড়াহুড়া করে রান্না করতেছি, জুমার নামাজ পড়বো, তাই আর তেল দিলামই না। যাই হোক, আমার চিকেনও রান্না হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নেব। তো এই তো তারপর বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর বিকেলে নাস্তা আর শেয়ার করলাম না। নাস্তা করার পরে একেবারে মাগরিবের আজানের একটু আগে যে কেনাকাটাগুলো করেছি তো সেগুলো শেয়ার করলাম। তো অনেক দিন পরে কিন্তু বাসায় কেনাকাটা করা হয়েছে। তো এই যে প্রথম যে তিনটা বাটি আমি আগে দেখিয়েছি, তো এই তিনটা বাটি তো আমার প্রায় ভিডিওতে আপনারা দেখেন। তো এই তিনটার সাথে আমি আরও তিনটা সিরামিকের বাটি নিয়েছি সেট মিলিয়ে। আপনারা তো দেখেন যে আমার সব ভিডিওতে যে আমি সব কিছু সেট মিলিয়ে ব্যবহার করতে অনেক বেশি পছন্দ করি। তো তিনটা বাটির সাথে আরও তিনটা বাটি, তো এগুলো আমার বোন কিন্তু আমার বাবার কাছে দিয়েছে কিনে আমার জন্য। আর একটা টেবিলের ক্লথ কিনেছি। সব সময় তো একে টেবিল ক্লথ টেবিলে বিছানো থাকে, দেখতে ভালো লাগে না। তো টেবিলটাকে ভাবছি নতুন একটু লুক দেব। তো আমার কিন্তু আরও তিনটা টেবিল মানে ক্লথ আছে, তাই আমি এবার হলুদ কালার এনেছি। হলুদের ভিতরে অরেঞ্জ আছে আর হচ্ছে একটু রেড কালার আছে। তো এটা কিন্তু ছয়শো টাকা নিয়েছে। আর ওই বাটিগুলো নিয়েছে পিস কোনো দেড়শো টাকা করে দুইটা নিয়েছে তিনশো টাকা, আর বড় বাটিটা নিয়েছে দুশো টাকা। তো দামটা একটু বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। আর একটা বিছানা চাদর নিয়েছি আমার বেডরুমের জন্য, তো তাও হলুদ কালার আর রেড কালার আর কালোর ভিতরে, আর আছে অফ হোয়াইট কালার। তা আমার এই কেনাকাটাগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন।
আপনারা কমেন্টস করলে অনেক বেশি ভালো লাগে নতুন একটা ভিডিও তৈরি করার জন্য, তো অনেক বেশি অনুপ্রেরণা পাই। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্যের কামনা করে এ পর্যন্ত রাখলাম।